দীঘায় রথযাত্রা চলাকালীন নাট কিভাবে খুলে গিয়েছিল রথের চাকা। বেশ কিছু সময়ের জন্য আটকে যায় রথ, সাথে সাথেই সরিয়ে ফেলা হয় রথের চাকা এবং জগন্নাথের মাসির বাড়ি পৌঁছায় রথ, জানিয়ে কটাক্ষ করেন শুভেন্দু। নিজের ফেসবুক ওয়ালে ভিডিও পোস্ট করার পাশাপাশি শুভেন্দু বলেন, দীঘায় ভণ্ডরা যারা গিয়েছিল তাদের জন্য খুলে গিয়েছিল রথের চাকা, ভগবানের মার। পাশাপাশি ডিএ নিয়ে বলতে গিয়েও দীঘার জগন্নাথের প্রসাদকে কটাক্ষ করেন। তিনি বলেন, 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারে, কিন্তু ডিএ দিতে পারে না। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
এই রাজ্যে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হল। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি। ভগবানের মার।
দাদা, ডিএ নিয়ে রাজ্য সরকার সময় চেয়েছে আরো 6 মাস, সময় দিতে পারলো না। আবার
ওই হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত, সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের ডিএ দিতে পারেন না। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
তার প্রভাব এত বেশি দাদা,
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলছেন।